আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Hossain, instructor of eLearn IT Institute. 0 to 99 strategy। যদি আপনি আমাদের eLearn IT ইনস্টিটিউটের ফেসবুক পেজ, গ্রুপ অথবা ইউটিউব চ্যানেলে এঙ্গেজ থেকে থাকেন, তাহলে এই একটি স্ট্র্যাটেজির নাম অনেকবার শুনছেন। তার কারণ আমাদের অনেক স্টুডেন্ট এই 0 to 99 স্ট্র্যাটেজি নিয়ে অনেক পজিটিভ রিভিউ দিছে। অথবা আপনি আজকেই প্রথম আমার থেকে এই জিনিসটা শুনলেন, এটা কি জানতে চান? এটা হচ্ছে আমাদের যে মার্কেট প্লেস এবং out of market place client হান্টিংয়ের একটা চমৎকার কোর্স আছে, যেটার নাম হচ্ছে ফ্রিল্যান্স ক্লায়েন্ট অ্যাকুইজিশন 2.0। এই কোর্সের out of market place client হান্টিংয়ের যে 50+ মেথড আছে, তার ভিতর একটা, জাস্ট একটা পদ্ধতির বা একটা মেথডের নামই হচ্ছে 0 to 99 স্ট্রাটেজি। কিন্তু এইটা একদম ভিন্ন একটা স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি আপনার চিন্তাধারাকে পরিবর্তন করে দেবে, আপনার বেসিক অনেক প্রবলেমের সলিউশন করে দেবে। আপনি বলতে পারেন, ভাই আমার তো বেসিক সমাধান নিয়ে লাভ নাই, আমার অ্যাডভান্স সমাধান দরকার। তাহলে আমি বলবো, আপনার ভিত মজবুত করে না আগাতেন, তাহলে আপনি 2 তলা 10 তলা বিল্ডিং কীভাবে দেবেন? তো অবশ্যই আপনার ভিত্তিটা মজবুত হওয়া উচিত। সেম আপনি ক্লায়েন্ট হান্টিং করবেন, আপনার বেসিকই নড়বড়ে, আপনার চিন্তাধারা এখনও উন্নত মানের না, তাহলে তো আপনি বারবার ভুল করবেন। তো আমাদের এই 0 to 99 স্ট্রাটেজি এমনভাবে ডেভেলপ করা, এমনভাবে সাজানো হয়েছে, যেটা আপনাকে ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে অনেকটা পথ এগিয়ে দিবে। যদি আপনি আরও ডিপলি জানতে চান what is 0 to 99 strategy, definitely আপনাকে এনরোল করতে হবে আমাদের ফ্রিল্যান্স ক্লায়েন্ট অ্যাকুইজিশন 2.0 এর FCA 3 batch, that's mean upcoming এই 3 নম্বর ব্যাচে। এবং এই ক্লাসটা নেবে আমাদের শিমুল রানা ভাই, যিনি অত্যন্ত দক্ষ, যিনি নিজে এই স্ট্র্যাটেজি ইউজ করে অনেক ক্লায়েন্ট পেয়েছে, অনেক ক্লায়েন্টের সঙ্গে কাজ করতেছে এবং আমাদের বিগত দুইটা ব্যাচের স্টুডেন্টরাও অনেকে এটার ফিডব্যাক পাচ্ছে ইতিমধ্যে।